আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি কেকের ক্রিমের ক্ষেত্রে একদম কিছু অন্যরকম কালার নিয়ে, যেগুলো কিন্তু মার্কেটে খুব সহজে পাওয়া যায় না। এগুলো সম্পূর্ণ আমি কিন্তু বাড়িতে বানিয়েছি। বেশ কিছু কালার মিক্স করে এই কালারগুলো এসেছে। তোমাদেরকে সবটাই আমি A to Z দেখিয়ে দেবো। সবসময় দেখবে একঘেয়েমি কালার করতে কিন্তু ভালো লাগে না, একটু অন্যরকম হলে বেশ ভালো লাগে। এখানে কিছু কিছু কালার বলে দিই, যেমন হচ্ছে ডিমের কুসুমের কালার রয়েছে, সেকেন্ড রয়েছে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, তারপরে navy blue colour, bottle green colour, sage green colour রয়েছে, পাতার যে সবুজ কালারটা হয় সেটা, ব্ল্যাক কালার রয়েছে, পিচ কালার রয়েছে, আর সবথেকে শেষে রয়েছে পার্পল কালার। এই সমস্ত কালারগুলোকে কিন্তু বিভিন্ন কালার মিশিয়েই আমি এনেছি। কোনো কিন্তু মানে ফিক্স কোনো বটলে এই কালারগুলো পাওয়া যায় না। তাহলে চলো এক এক করে তোমাদেরকে দেখিয়ে দিই কালারগুলো কিভাবে এনেছি। এখানে প্রথমে কিছুটা আমি ক্রিম নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি আমি একটু পিঙ্ক কালার, আর এক ড্রপ দিয়ে দেবো এর মধ্যে কিছুটা ইয়েলো কালার। এই দুটো কালার যখন মিশিয়ে দেবে তখন দেখবে ঠিক ডিমের কুসুমের যে কালারটা আসে সেটা এসে যাবে, বা সূর্য অস্তের সময় যে সূর্যের যে কালারটা থাকে অরেঞ্জ কালারটা সেটা কিন্তু চলে আসবে। সেটা ভিডিওতেই দেখে বুঝতে পারছো তোমরা, পারফেক্ট এসছে কিন্তু কালারটা। এইভাবেই কিন্তু কালারটা তোমরা আনতে পারবে। তোমাদেরকে চলো একটু সামনে থেকে আমি একটু দেখিয়ে দিই। কালারটা দেখো কত সুন্দর পারফেক্ট এসছে। ব্যাস, এবার আমি এই কালারটার সাথে একটা অন্য কালার মেশাবো, সেটা হচ্ছে এখানে পার্পল কালার। এই পার্পল কালারটা মেশালে পরে চলো দেখি কি কালার আসে। মিক্স করবো আমি প্রথমে ভালো করে এটাকে, পরে দেখবে যদি মনে হয় একটু কম লাগছে আমি দেখবে আরেকটু মিশিয়ে নেব। তা এইভাবে কিন্তু একটু মিশিয়ে মিশিয়ে তোমাদেরকেও দেখে নিতে হবে। তো মাঝখানে আমার মনে হয়েছিল একটু বেশি দিতে হবে, তাই একটু দিয়েছি। আর দেখো এই যে কালারটা এসছে এটা হচ্ছে মাস্টার্ড যে ইয়েলো কালারটা হয়, কাসুন্দির কালারটা হয়, সেই কালারটা এসছে, কি তাই না? দেখে একদম মনে হচ্ছে তো কাসুন্দির যে কালারটা হয় মাস্টার্ড ইয়েলো কালার, সেই কালারটা। তাহলে দেখো কত সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট কালার আসছে। সবসময় একঘেয়েমি একই রকম ফ্লাওয়ার না বানিয়ে একটু যদি ডিফারেন্ট বানানো হয় এতে কিন্তু কাস্টমারও খুব খুশি হয়। এবার যেটা বানাবো সেটা হচ্ছে আবারও সে একইভাবে ক্রিম নিয়ে নিচ্ছি, বলে দিলাম। এখানে দিয়েছি একটুখানি সুপার যে রেড কালারটা সেটা দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ড্রপের মতো আবার স্কাই যে ব্লু কালারটা হয় সেই ব্লু কালারটা দিয়ে দেবো। দিয়ে এবার দুটোকে মিক্স করব। চলো মিক্স করে দেখাই যে কি কালারটা এর মধ্যে এসেছে। প্রথমে তো এরকমভাবে যদি আবারও বলে দিচ্ছি, যদি মনে হয় একটু কম লাগে তো সেক্ষেত্রে একটু তোমরা বাড়াতে পারো। দেখো কত সুন্দর এই ব্লু কালারটা এসছে, বাট আমার মনে হয়েছে আমি একটু নেভি ব্লু করব, তার জন্য আরেকটুখানি ওয়ান ড্রপ আমি কিন্তু ব্লু কালার মিশিয়েছি। আর তাতেই দেখো যখন আমি মিক্স করব তোমরা দেখতে পারবে এটা কিন্তু পুরো ডিপ নেভি ব্লু কালার চলে আসবে। তাহলে কিন্তু কালারটা একটু বুঝে শুনে দেখে তোমরা কিন্তু মেশাবে, যেরকম কালারটা চাইবে সেরকমভাবে বলে রাখছি যে কম বেশি করে কিন্তু কালারটা মিশিয়ে তোমরা করতে পারো। ব্যাস নেভি ব্লু কালার চলে এসছে। এবার আমি এই যে নেভি ব্লু কালারটা রয়েছে এর মধ্যে ওয়ান ড্রপ দিয়ে দেবো ইয়েলো কালার। তারপরে দেখছি চলো কী কালার আসছে। চলো আগে প্রথমে এটাকে ভালো করে একটু মিক্স করে নিই। মিক্স করে নিয়ে পরে তাহলেই দেখতে পারবে, তোমরা বুঝতে পারছো আশা করি, বটল গ্রিন কালার এসছে কিন্তু এটা।
পারফেক্ট যে বটল গ্রিন কালারটা হয় সেই কালারটা এসছে। তাহলে দেখো বললাম না, এগুলো কিন্তু খুব সহজে মার্কেটে পাওয়া যায় না। এইভাবে যদি বাড়িতে একটু ট্রাই করো তাহলে কিন্তু ডিফারেন্ট কালারগুলো নিজেরাই বাড়িতে তৈরি করতে পারবে। এখানে অতটা বোঝাতে পারছি না, তাই চামচে তোমাদের দেখাচ্ছি। দেখো যে বটল গ্রিনটা কতটা পারফেক্ট এসছে। এই বটল গ্রিনটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 ড্রপের মতো সাদা রং। সাদা কালারটা আরেকটু মিশিয়ে দিচ্ছি, কারণ স্যাজ গ্রিন যেটা থাকে সেটা কিন্তু বেশ লাইট কালার হয়। যাই হোক, যদি আরেকটু তোমরা মনে করো যে লাইট কালার করবে, সেক্ষেত্রে কিন্তু আরেক ড্রপ কিন্তু হোয়াইট কালার তোমরা দিতে পারো। দেখো যে স্যাজ গ্রিন কালারটা হয় সেটা কিন্তু পুরো পারফেক্ট এসছে। তাহলে দেখো কালার কিন্তু না ফেলে এইভাবে কিন্তু অন্যান্য কালার মিশিয়েও কিন্তু কেকের মধ্যে তোমরা যে কালারগুলো ব্যবহার করো ক্রিমে সেটা কিন্তু করতে পারো। দেখো কত সুন্দর এসছে, তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি স্যাজ গ্রিন কালারটা পুরো পারফেক্ট হয়েছে। এই স্যাজ গ্রিনটাকে এবার আমি করে দিতে চাইছি পাতার যে সবুজ কালারটা সেটা, তার জন্য দিয়েছি 1 ড্রপের মতো ইয়েলো কালার। এর সাথেই দেখো মিশিয়ে দিলাম, কিন্তু আলাদাভাবে কিছুই করছি না, এতে করে দেখো ক্রিম কিন্তু নষ্ট হবে না। একটুখানি ইয়েলো কালার মিশিয়ে দিয়েছি, ব্যাস আর একটু দিয়ে দিলাম। যাই হোক, দিয়ে এবার ভালোভাবে এটাকে মিক্স করব, তাতে করে কিন্তু পারফেক্ট যে পাতার যে সবুজ রঙটা সেটা চলে আসবে। তোমাদেরকে চলো একটু দেখিয়ে দিই কালারটা। দেখো পারফেক্ট এসছে না, কত সুন্দর। ব্যাস এবার আমরা আরেকটু নতুন কিছু কালার শিখবো, সেটা কি? সেটা হচ্ছে ব্ল্যাক কালার। বাড়িতে হতেই পারে ব্ল্যাক কালার নেই, কি করবে, 1 ড্রপ এরকম ব্রাউন কালার দেবে, আর তার সাথে দিয়ে দেবে 1 ড্রপের মতো ব্লু কালার। বলে রাখি ক্রিমের সাথে কিন্তু মেশাবে না। ঠিক প্রথমে আমি যেভাবে দেখো দুটো কালারকে মিক্স করে নিলাম, এইভাবেই মিক্স করবে, তবে কিন্তু পারফেক্ট যে ব্ল্যাক কালারটা হয় সেটা আসবে। তাহলে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখো পুরো পারফেক্ট কিন্তু ব্ল্যাক কালারটা এসেছে। এবার এটাকে একটু ক্রিম দিয়ে আমি তোমাদেরকে মিক্স করে দেখাচ্ছি। দেখো কতটা পারফেক্ট হবে ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছ তোমরা। আরেকটুখানি আমি বলবো ব্ল্যাক কালারটা বেশি হতো, সেক্ষেত্রে কালারটা আরেকটু দিলে পরে কিন্তু ব্ল্যাকটা পুরো পারফেক্ট চলে আসবে। দেখো ইতিমধ্যে কিন্তু ব্ল্যাক কালারটা খুব সুন্দরভাবেই এসছে। চলো এবার আমরা অন্য একটা কালারে চলে যাই। এটা কিন্তু বানাবো আমরা পিচ কালার। কিভাবে বানাচ্ছি চলো দেখিয়ে দিই। প্রথমে এরকম ক্রিমের মধ্যে গোলাপির যে রঙটা রয়েছে সেটা এক ফোঁটা দিয়ে দিয়েছি, দিয়ে এটা মিক্স করে নিয়েছি। মিক্স হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটুখানি ইয়েলো কালার। যেরকম টুথপিকে করে দিচ্ছি সেরকমই, কিন্তু 1 ড্রপ দিলে হবে না, কারণ কি পিচ কালার একটু হালকা হয়। এবার খুব ভালোভাবে মিক্স করব, আর তাতে করেই দেখবে পিচ কালারটা কিন্তু একদম পারফেক্ট চলে আসবে। ভিডিওতে তোমরা আশা করছি সেটা বুঝতে পারছো যে কালারটা দেখো পারফেক্ট কিন্তু এসেছে পিচ কালারটা। যদি মনে করো যে এটাকে আরও হালকা করবে, সেক্ষেত্রে এর মধ্যে আরেকটু গোলাপি রং দিয়ে দেবে, তাহলে কিন্তু পিচ কালারটা হালকা হয়ে যাবে। চলো তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। দেখো পারফেক্ট হয়েছে না পিচ কালারটা। এবার যেটা বানাবো সেটা হচ্ছে শেষ আমার একটা কালার, সেটা হচ্ছে পার্পল কালার। এটাও কিন্তু ক্রিমের সাথে মেশাবে না, এটা কিন্তু এরকমভাবেই একটা থালার মধ্যে নিয়ে নিতে হবে। কি নিয়েছি, 1 ড্রপ দিয়েছি রেড কালার, 1 ড্রপ দিয়েছি ব্লু কালার। এই রেড আর ব্লুটা মিশিয়ে ফেলবো প্রথমে এরকম থালার মধ্যে, দিয়ে আমি এটার মধ্যে দেব আমার সেই বিট করে রাখা ক্রিমটা। এবার দেখো ক্রিমটা দিলে পরে দেখতে পারবে পার্পল কালারটা কিন্তু কতটা পারফেক্ট হয়ে গেছে। আমি একটু পার্পল কালারটা লাইট করতে চাইছি, তাই আরেকটু ক্রিম মিশিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করলে তোমরা বুঝতে পারবে দেখো পার্পল কালারটা কত সুন্দর এসছে, পুরো পারফেক্ট হয়েছে না। সবসময় কিন্তু বাজার থেকে কিনতে হবে এমন কোনো কথা নেই, বাড়িতেও কিন্তু তোমরা এই ধরনের ট্রিক্সগুলো ব্যবহার করে কিন্তু কালারগুলোকে তৈরি করতে পারবে। আবার অনেক সময় এরকমও হয়, দেখবে ক্রিম বেঁচে গেছে, তা সেক্ষেত্রে কী করবে, সেটা না ফেলে ওর মধ্যে একটু অন্যরকম কালার মিশিয়েও কিন্তু তোমরা এই কালারগুলোকে তৈরি করে নিতে পারবে। তাহলে আশা করছি তোমাদের এই ভিডিওটা অনেক উপকারে লাগবে। আচ্ছা, ভালো লেগে থাকলে পরে বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে রেখো, একটা লাইক করে দিও। আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধুরা রয়েছে, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা recipe নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা!